hare krishna. কামদা একাদশী কোন দিন পালন করব? 19শে এপ্রিল শুক্রবার না 20 এপ্রিল শনিবার? তাই আসুন আমরা আজকের এই একাদশী সম্বন্ধে আলোচনা করব। কামদা একাদশী, এই কামদা একাদশী আমরা কখন পালন করব? 19শে এপ্রিল না 20 এপ্রিল? তো এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করার পর 21শে এপ্রিল কখন আমরা পালন করব, সঠিক টাইম সঠিক সময়সূচি জেনে নেব। hare krishna. আসুন আমরা কখন এই একাদশী ব্রত পালন করব। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকলকে অনুরোধ আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো এই চৈত্র মাসের শুক্লপক্ষ একাদশী নাম কামদা একাদশী, একাদশী ব্রত। তো কেউ বলছে 19শে এপ্রিল শুক্রবার দিন পালন করতে হবে, আবার কেউ বলছে 20 এপ্রিল শনিবার দিন পালন করতে হবে। তো আমরা এই একাদশী কখন পালন করব আসুন জেনে নিই। hare krishna. তো যারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা স্থানে অবস্থান করছেন তাদেরকে 20 এপ্রিল এই একাদশী ব্রত পালন করতে হবে। তার পেছনে কারণটি রয়েছে পক্ষাবর্ধনী মহাদ্বাদশী তিথি। যারা ভারতবর্ষে ভুবনেশ্বর, চেন্নাই, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই এই এলাকাতে অবস্থান করছেন ওনাদেরকে 19শে এপ্রিল শুক্রবার একাদশী পালন করতে হবে, কারণ বিশুদ্ধচন্দ্র সিদ্ধান্ত অনুযায়ী একাদশী ব্রত, সেই কারণে মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না। কিন্তু যারা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এই সকল স্থানে বাস করছেন তাদেরকে 20 এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে, কারণ সেক্ষেত্রে মহাদ্বাদশী যুক্ত রয়েছে। সেই দ্বাদশীটির নাম হচ্ছে পক্ষাবর্ধনী মহাদ্বাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা আছে 8টি মহাদ্বাদশীর সম্পর্কে, এবং 8টি মহাদ্বাদশীর মধ্যে পক্ষাবর্ধনী মহাদ্বাদশী একটা। যেহেতু একাদশী দিন মহাদ্বাদশী যুক্ত রয়েছে, তাই একাদশীর দিনকে তুলসীপত্র তোলা যাবে না। তাহলে আগের দিনে, তার মানে একাদশীর আগের দিনে আপনি তুলসী পাতা সংগ্রহ করে রাখতে পারেন। hare krishna. তাহলে আসুন এখন আমরা কামদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। যে মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই ব্রহ্মহত্য মতো মহাপাপ মোচন হয় এবং এই ব্রতকথা শ্রবণ মাত্রই পিশাচত্ব মোচন হয়। যদি কোনো ব্যক্তি এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক শ্রবণ বা পাঠ করে তাহলে সে ব্যক্তি বাজপেয়ী যজ্ঞর মতো ফল লাভ হয়। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই ব্রতকথা নিষ্ঠা সহকারে শ্রদ্ধা সহিত শ্রবণ করুন। hare krishna. আসুন আজকের এই মাহাত্ম্য শ্রবণ করি। চৈত্র মাসের শুক্লপক্ষ একাদশী কামদা একাদশী, এই ব্রতকথা বরাহ পুরাণে বর্ণিত করা আছে। একবার মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্ল পক্ষের একাদশী মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বৈচিত্র্য কাহিনী আমি বর্ণনা করছি, আপনি মন দিয়ে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপকে কৌতূহলী নির্দেশনায় এই ব্রত কথা শ্রবণ কীর্তন করিয়েছিলেন।
ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক পুণ্যদায়িনী একাদশী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর, অপ্সরাদা দ্বারা তিনি সেবিত হতেন। সে রাজা পুণ্ডরীকের রাজত্বে অপ্সরশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত এক গান করছিলেন। এমন সময় ললিতার কথা মনে পড়ল। তার ফলে সেই সঙ্গীতের স্বর, লয়, তাল মানে বিপর্যয় ঘটল। কর্কট নামক এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গ ব্যাপারটি তিনি রাজা পুণ্ডরীকের কাছে জানালেন। তাই তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বললেন, ওরে দুর্মতি, তুই রাক্ষস, আমি তোকে অভিশাপ দিলাম। সেখানে সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তারিত, মুখমণ্ডল পর্বত গুহা তুল্য, চোখ দুটি উজ্জ্বলিত আগুনের মতো উত্তপ্ত, ঊর্ধ্ব 8 যোজন বিস্তারিত কাণ্ড এবং এক প্রকাণ্ড শরীর সে লাভ করল। ললিতের এইরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। এদিকে রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলো। সেই পাপের ফলে তার মন বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুর্দশা অবস্থা দেখে বিচলিত চিত্তে রমণীর মন অত্যন্ত ব্যাকুল। ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্দর্ভ পর্বতের উপস্থিত হলেন। সেখানে ঋষি শৃঙ্গিমুনির আশ্রম ছিল। ললিতা বনে ঘুরতে ঘুরতে সেই শৃঙ্গিমুনির আশ্রমে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে সে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে এই গভীর বনে এসেছ, তাই সত্যি করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দেহ লাভ করেছে। এমন কোনো উপায় আমি জানার জন্য আপনার কাছে উপস্থিত হয়েছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছে তা অত্যন্ত পবিত্রময় একাদশী। তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। সেই ব্রত পালনের পুণ্য ফল তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলে তৎক্ষণাৎ তোমার স্বামী সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গন্ধর্ব দেহ লাভ করবে। তখন বশিষ্ঠ মুনি বললেন, হে রাজন, হে দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহিত কামদা একাদশী পালন করল। তারপর ললিতা ব্রাহ্মণ ও বাসুদেব ভগবানের সামনে পতির উদ্ধারের জন্য কামনা করলেন। আমি যে একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমি আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম।
এই পুণ্যের প্রভাবে আমার পতি যেন পিশাচত্ব দেহ থেকে মুক্তি হয়। ভগবানের কৃপায় এই কথা উচ্চারণ মাত্রই ললিত পাপ মুক্ত হয়ে এক দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে তিনি মিলিত হলেন। তারপর বিমানে চড়ে তারা গন্ধর্ব লোকে গমন করলেন। হে রাজন দিলীপ, এই ব্রত যিনি যত্ন সহকারে পালন করে তিনি ব্রহ্মহত্যা মতো পাপ থেকেও মুক্ত হয় এবং পিশাচত্ব দূর হয়। পিশাচত্ব মোচনকারী এই একাদশী ব্রত। যে ব্যক্তি এই ব্রত কথা শ্রদ্ধার সহিত পাঠ এবং শ্রবণ করে তিনি বাজপেয়ী যোগ্য লাভ করেন। hare krishna. অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। কামদা একাদশী ব্রত কি জয়। আমরা এই ব্রত কথা এবং এই ব্রত মাহাত্ম্যের মাধ্যমে উপলব্ধি করতে পারলাম, যদি কেউ অত্যন্ত পাপী থেকে পাপী হয় এবং কি যদি কোনো অভিশাপের মাধ্যমে যদি কোনো ব্যক্তি পিশাচত্ব দেহ লাভ করেছেন, তো এই একাদশীর ফল তার উদ্দেশ্যে যদি অর্পণ করা হয় তিনি তৎক্ষণাৎ সেই দেহ থেকে মুক্তি লাভ করতে পারেন। এত পাওয়ারফুল এই একাদশী। তাই সকল ব্যক্তিকে অনুরোধ, এই একাদশী ব্রত পালন করুন। আমাদের ভারতে বিভিন্ন রকমের মতবাদ রয়েছে, সধবা নারীদেরকে একাদশী ব্রত পালন করতে নেই, কিন্তু দেখুন আজকে এই মাহাত্ম্যের মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারলাম ললিত এবং ললিতার জীবনী থেকে। ললিতা ছিল সধবা, তার স্বামী পিশাচত্ব দেহ লাভ করেছিলেন এবং এই একাদশী ব্রত পালন করার ফলে তার স্বামী গন্ধর্ব দেহ প্রাপ্ত করতে পারলেন এবং পিশাচত্ব থেকে তিনি মুক্তি পেলেন। তাই এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী, কামদা একাদশী। তাই সকল ব্যক্তিকে, সকল ব্যক্তিজনকে অনুরোধ করছি এই একাদশী ব্রত পালন করার জন্য। আগামী 20 এপ্রিল শনিবার দিন এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। hare krishna. আর একটা বিশেষ সূচনা, 19শে এপ্রিল শুক্রবার দিন আমাদের পরমারাধ্য গুরুদেব জয় বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য শ্রী শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের 75তম ব্যাস পূজা। এই ব্যাস পূজায় লক্ষ লক্ষ ভক্ত গুরু মহারাজের দর্শন লাভ করার জন্য মায়াপুরে আসছেন। আপনিও কি যেতে চান মায়াপুর গুরু মহারাজকে দর্শন করার জন্য? তো চলে আসুন 19শে এপ্রিল। ভগবানের শুদ্ধ ভক্ত, ভগবানের পার্ষদ, তাই আপনারা সেই গুরু মহারাজকে দর্শন করার জন্য 19শে এপ্রিল মায়াপুরে আসুন। hare krishna. আসুন জেনে নিই আমরা 21শে এপ্রিল কোন সঠিক সময়ে আমরা পালন করব, যে পালনের ফলে আমরা কামদা একাদশীর সম্পূর্ণ ফল লাভ করতে পারি। hare krishna. একাদশী পালনের সময়সূচি ভোর 5:10 থেকে সকাল 9:26-এর মধ্যে এই পালন সময়। তাই যারা যারা এই একাদশী ব্রত পালন করবেন অবশ্যই টাইম নির্ধারিত সময়ে পালন করা একান্ত কর্তব্য। জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করে এই একাদশী ব্রত সংকল্প পূর্ণ করুন। hare krishna.
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে সুন্দর সুন্দর আধ্যাত্মিক গল্প, পৌরাণিক গল্প আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারি। এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই ভিজিট করুন, তাতে অনেক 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 পৌরাণিক গল্প এবং লীলা কথা বর্ণন করা আছে। Hare krishna. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, কামদা একাদশী মহা মহা মহাতিথি কি জয়।